আসসালামু আলাইকুম। সৌদি আরব যাচ্ছি, তবে আমি একা না। এই যে দেখেন আমার পিছনে রয়েছে আরও তিনজন, আমার ভাইয়ের বউ আর দুই বাচ্চা। তো চারজন মিলে এখন সৌদি আরবের উদ্দেশ্যে বিমানের কাছাকাছি আছি।
তো হাসতে পারছি না, হাসা সম্ভব না, কারণ এবার নিয়ে যে আমরা পাঁচবার সফর করছি এর মধ্যে এই সফরটা হচ্ছে সবচেয়ে বেশি কষ্টের, সবচেয়ে বেশি মনে রাখার মতো। কারণ কোলে বাচ্চা, হাতে ব্যাগ, আরেক হাতে আরেক বাচ্চা, তো খুবই কষ্টকর। একদম বাড়ি থেকে এই পর্যন্ত যে এসেছি, হাঁপাইতে হাঁপাইতে আসছি। এখন বিমান পর্যন্ত যাব, যাওয়ার পর ছয় ঘন্টা কিভাবে বিমানের মধ্যে পার করব সেটাও কিন্তু টেনশনের ব্যাপার। তো আমরা টেনশন করছি, আপনারা সাথেই থাকুন। তো আমরা এখন এই যে বিমানের মধ্যে উঠবো, আর মিথিলার প্রথম বিমান ভ্রমণ, প্রথম বিদেশ ভ্রমণ, প্রথম সৌদি আরব ভ্রমণ। মিশারির একজন সঙ্গী হয়েছে গো।
আর এই যে অবশেষে বিমানের ভিতরে ঢুকলাম এবং ঢুকতে না ঢুকতে একটা দুর্ঘটনার সম্মুখীন হয়েছি। আমাদের বোর্ডিং পাস হারিয়ে ফেলেছি। চারটা বোর্ডিং পাসের মধ্যে একটা পেয়েছি আর তিনটাই পাই না। হাই রে কি কাণ্ড, পুরা ব্যাগ উলট পালট করে ফেলছি। অবশেষে দেখি ব্যাগের কোনার মধ্যে বোর্ডিং পাস লুকিয়ে আছে। যাই হোক, এখন বিপদ কেটেছে আর আমরা আমাদের সিট খুঁজছি। আমাদের সিট কিন্তু ছয় নম্বরে, তার মানে একদম সবার সামনে। সামনের প্রথম সারির তিনটা সিটই হচ্ছে আমাদের। আর এদিক দিয়ে মেয়ে যে কি কান্নাকাটি করছে, এখন মেয়ের কান্না কে থামাতে পারবে, মামি নাকি মা? অবশ্যই মা। তো মেয়েকে কোলে নিয়ে সারা বিমান দৌড়াদৌড়ি করেছি, একবার বিমানের সামনে থেকে পিছনে, পিছন থেকে সামনে, হাইরে অবস্থা। পুরো বিমানের যাত্রী হতবাক হয়ে গেছে মেয়ের চিৎকারে। পুরো দেড় ঘন্টা চিৎকার পারছে। আমার ইচ্ছে করছিল আমি বাড়িতে আবার ফিরে যাই।
আমাদের পাশে রয়েছে বিমান এবং বসেও আছে বিমানে, আর সামনে রয়েছে টিভি। আর বাবু এত কান্না করছে, এত কান্না করছে বলার মতো না। হাঁটতে হাঁটতে তাকে দুলাইতে দুলাইতে জীবন শেষ। মানে আজকের প্লেন জার্নিটা অনেক কষ্টদায়ক, অনেক কষ্টদায়ক। তো এখন সময় হচ্ছে দুপুর পৌনে তিনটা। এর মধ্যে কিন্তু বিমান চলা শুরু করেছে আর আমাদের বাবু ভীষণ কান্না করছে। এত কান্না আগে কখনো করে নাই। তো এবারের জার্নিটা বুঝতেই পারছেন কতটা কষ্টকর হচ্ছে। তো লাইট সব নিভে গেছে এবং সবাই সিট বেল্ট করে বসে আছে। এখনই বিমান ওড়া শুরু করবে। তো আপনারা দোয়া করবেন আমার মেয়েটা যেন একটুও না কাঁদে। দেখেন কাঁদতে কাঁদতে চোখ ফুলাই ফেলছে। কি চিৎকার আল্লাহ! মা কাঁদে না। এই যে বিমান ওড়া শুরু করছে, কিচ্ছু দেখা যায় না, শুধু কুয়াশার মতো দেখা যাইতেছে।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমার ছোট্ট মেয়েটা ঘুমিয়েছে। কেঁদে কেঁদে কাহিল হয়ে অবশেষে বিমান ছাড়ার এক ঘন্টা পরে সে ঘুমালো। বিমানবালারা তাকে দোলনার ব্যবস্থা করে দিয়েছে এবং সেই দোলনাতে শুয়ে সে এখন আরামে ঘুমাচ্ছে।
মনে হচ্ছে রাত হয়ে গেছে, কিন্তু সময় হচ্ছে মাত্র দুপুর তিনটা। আর যাত্রী সকলের অবস্থা দেখেন, সবাই ঝিমোচ্ছে। মিশারি হেডফোন কানে লাগিয়ে টিভি দেখছে। মিথিলার অনেক গরম লাগতেছে। এই কান স্তব্ধ হয়েছে না গো তোমার? কান স্তব্ধ হয়েছে না? আল্লাহ, আমার দুই কান বন্ধ হয়ে গেছে।
আর এই পাশ দিয়ে একটা মজার ঘটনা ঘটেছে। আমার ভাই বউ যেহেতু প্রথমবার বিমান ভ্রমণ করছে, তো সে জানালা দিয়ে তাকিয়ে দেখে এই দৃশ্য। সে বলছে আমাদের বিমানের পাশে নাকি আরও একটা বিমান রয়েছে। আমি বলছি আরে না, এটা বিমান না, আমরা যেহেতু সামনে বসেছি এটা হচ্ছে বিমানের পাখা। আসলে নতুন অবস্থায় আমরা অনেকেই অনেক কিছু ভুল করি, অনেক কিছুই জানি না।
আমরা কিন্তু প্রচুর ক্ষুধার্ত। তো প্রথমেই দেখেন বিমানে জুস দিয়েছে, সাথে চকলেট দিয়েছে। তো আমরা বাসার থেকে মজা আনছিলাম, ওই মজা খাইতেছিলাম। তো এখন বিমান থেকে এই যে আমাদের খাবার দিয়েছে, মানে এত তৃষ্ণার্ত আমরা। মিশারি খাওয়া শুরু করেছে, আমরাও আস্তে আস্তে খাচ্ছি। আর বাবু যেহেতু ঘুমাইতেছে, আমরা কিন্তু খুবই এখন স্বস্তিতে আছি।
এদিক দিয়ে শরবত খাওয়ার পর আমার ঘুম পাগল ভাই বউটা একদম ঘুমিয়ে পড়েছে। সে গাড়িতে উঠলে ঘুমায়, বাড়িতে থাকলে ঘুমায়, এখন প্লেনে উঠেও ঘুমিয়ে পড়েছে। তাকে যে কিভাবে সামাল দিব সেই টেনশনে বাঁচি না। গত দুই রাত ধরে ঘুমাই না, আজকে সারা দিন দৌড়াদৌড়ি করেছি, বাচ্চার কান্না সহ্য করেছি, এখনো পর্যন্ত শরীর টায়ার্ড হয় নাই।
তো এরই মধ্যে আমাদের জজম উঠে গেছে। আর দেখেন বিমানের অবস্থা, সব যাত্রীকে খাবার দিয়েছে এবং সবাই খাবার খাচ্ছে, কারণ খুবই ক্ষুধার্ত, সবাই ক্ষুধার্ত, বিশেষ করে মিশারি দেখেন খাবার দেওয়ার সাথে সাথে খেয়ে নিচ্ছে। আর মিথিলার খাবারটা এখনো সামনেই পড়ে আছে, এখনো খাচ্ছে না। ও মাত্র ঘুম থেকে উঠলো, উঠছে এখন দাঁত ব্রাশ করবো, মুখ ধুবো, পরে আছে খাইবো। তো আমার খাবার ওইখানে আছে, আমিও খাবো। আর এই যে সোনাবাবু যে উঠে গেছে, এখন কি করে খাই? তুমি যে উঠছো কি করে খাই? আর এত কান্না করে মানুষ, এই বোকা মেয়ে, এত কান্না করে। হুম, আজকে জার্নিটা তো একটু এনজয় করতে পারছো না। বাবা, আজকের খাবারটা কি মজা? ক্ষুধা পেটে, এর জন্য পেটে খিদা থাকলে সবই মজা লাগে। তো আজকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে দেখুন দুপুরের খাবারে কি কি দিয়েছে। এইখানে দেখা যাচ্ছে পোলাও, সাথে মুরগির মাংস, সবজি, ওদিকে সালাদ, এই সাইডে হচ্ছে পুডিং। রেগুলার খাবার, মানে সব সময় যেটা দেয় আজকেও ঠিক সেটাই দিয়েছে। খাবার অনেক গরম, ফুয়ায়ে ফুয়ায়ে খাইতে হইব।